আসসালামু আলাইকুম আফুরা ভাইয়েরা, বন্ধু বান্ধবীরা, রান্নার বেঁকে ভালো আছেন নি? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজ গাই আনাগুলো অনেক সুন্দর এখন ব্লগ লই চলে এসেছি, ওরা ব্লগ আন চাই, আশা করি অনেক কাছে ভালো লাগবো। তো অন বাজে বাইনা সাড়ে দশটা, রান্না করা চলে এসেছি, রান্নাও বইয়ে দিছি, এক পাশে ভাতের হানি বইয়ে দিছি আর অন্য পাশে মাছের ডিম দিয়ে কলমি শাক দিয়ে ভাজি করলাম। যেই কোনো রকমের শাক সবজি লয় কিন্তু মাছের ডিমটা অনেক ভালো লাগে, তো আজ গাই কলমি শাকের লগে দিম। তো প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সুন্দর করে ভাজি, তারপরে ডিম গেন দিয়ে দিছি, আর হলুদ দিয়ে সুন্দর করে ভাজি টাজি তারপরে শাক গেন দিয়ে দিম। ডিম গেনের সুন্দর করে লাড়ি সাড়ি লাড়ি সাড়ি তেলের মধ্যে ভাজি লইতে হইব। তো এর হরে ডিম ভাজা হরে অন শাক গেন দিয়ে দিছি। আই লাড়তে আসি আর আম্মা একটু একটু করে শাক গেন দিতে আসে যাতে সুন্দর করে শাকের লগে ডিম গেন মিশে যায়। তারপর শাকের লগে আলু একে কুচি করে দিছি যাতে আর একটু বেশি মজা হয়। তো প্রিয় আফুরা ভাইয়েরা, রান্না কে কোন অঞ্চলতে দেখতে আসেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়েন। যদি নোয়াখালীতে দেন তাহলে তো অবশ্যই কমেন্ট করবেন, কারণ নোয়াখালীর। আর যদি লক্ষ্মীপুরতে দেন তাহলে তো আরও কমেন্ট করবেন। আর যদি আমগো রামগঞ্জের অঞ্চলে তো কোনো কথাই নাই, তাড়াতাড়ি কমেন্ট করে জানান কে কে রামগঞ্জতে চাইতে আছেন। অন্যান্য অঞ্চলে যে আপুরা ভাইয়েরা আছেন আবার মনে করবেন না রান্না করে কমেন্ট করতাম কই না, অবশ্যই কমেন্ট করে জানাইন কে কোন অঞ্চলের তাই দেখতে আছেন। তো এন দিয়া শাকভাজি করা শেষ, অনেক উড়াই অনুপাতের মধ্যে ডালি লইম। তো শাক গেন উড়ানোর হরে একই কড়াইয়ের ভিতরে দুই আবার আই কড়াই যে বইয়ে দিছি, আর হরে কড়াই গরম মনে হলে এখন তেল দিয়ে দিছি, এনন মাছ বোনা করবাম। তেল গরম মনে হলে তেলের মধ্যে দিয়েছি পেঁয়াজ আর টমেটো কুচি, কাঁচামরিচ আসলে না ডাল্লার কাঁচামরিচ দিন। তো আপুরা বাইরে রান্নার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কষ্ট করে একটা ছোট্ট হেল্প করে দেন, ভিডিও চ্যানেলের পাশাপাশি ব্যাকে চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। আপনাকে ছোট্ট একটা হেল্প আর কিন্তু অনেক দূর আগে যেতে সাহায্য করব। তো দয়া করে ব্যাকে এগিয়ে সাবস্ক্রাইব করে দিয়েন, আমি আপনার কাছে কৃতজ্ঞ থাকুম।
তো আই এন দি মাছ বোনা বইতে আসি আর তেল মশলা ভালো করে কষাই লইতে আসি। আর আবার অভ্যাস আই হলুদ রসুন আদা এটি সুন্দরভাবে একদম ভালো করে ভাজা ভাজা করলে, বেশি ভাজা না মানে একটু গন্ধটা উড়াই লই। হলুদ আর রসুনের কাঁচা গন্ধ থাকলে কিন্তু তরকারি তেমন একটা মজা হয় না। আর আজকে মাছের মধ্যে হালকা পরিমাণে আদা দিছি, আর অন্যান্য তরকারির মধ্যে কিন্তু আমি আদা খাই না, মাংস ছাড়া অন্য কিছুর মধ্যে আদা ব্যবহার করি না। তো পাঙ্গাস মাছ একটু গন্ধযুক্ত মাছ, এটার একটু আর কি মশলাদার করে রাঁধতে আসি। তো আর সুন্দর করে একদম লাড়ি সাড়ি লাড়ি সাড়ি আদা রসুন আর হলুদের কাঁচা গন্ধটা উড়াই লইতে আসি। তো ইয়ান দিয়ে আদা রসুন সুন্দরভাবে ভাজা হওয়ার পরে জিরা গোলমরিচ ধনিয়া গুঁড়া দিই, তারপরে মরিচের গুঁড়া দিয়ে সুন্দরভাবে মশলা কেন কষাই পানি দিয়ে দিছি। তো পানি এটি বালা করে উতরানোর হরে তো মাছগান ছাড়ি দিম। তো পানি এটি গরম হরায়ন মাছ দিতে আসি, অনেক পুরোপুরি উতরানো অন দিয়ে দিলেও সারবো, উতরান লাগতো না। তো আমি সুন্দর করে একখান একখান করে মাছ ব্যাগের পাতিলের মধ্যে একদম সরাই দিয়ে দিছি, যাতে ওর উপর নিচে মাছ না থাই যায়, যেন বেশি না লাড়ন লাগে, এটার লাই সুন্দর করে সরাই দিয়ে দিছি। তো আপুরা বাইরে আজকের ভিডিও খান কিরম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর আজকের ব্লগ খান যদি অনেক কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিন, চ্যানেল খান সাবস্ক্রাইব করে দিন। আর আজকের ভিডিও এর দূরে দেওয়া হইব, কথা হইব অন্য ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।